আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্মীপুর ৩ সদর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সেক্রেটারি, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠন, সুশৃঙ্খল ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, এই আসনের মাটি ও মানুষের নেতা ডক্টর মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের উদ্যোগে আয়োজিত আজকের এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সম্মানিত আমির মাওলানা কাজী ইউসুফ ভাই, উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি সাকিব আল হাসান ভাই, মুরাদ ভাই সহ ওয়ার্ডের বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ এবং আজকে যাদেরকে নিয়ে আমাদের এই আয়োজন, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে শীতকাল, মানে শীতের যখন শুরু হয়, এই সময়টাতে একটু রোগ ব্যাধি বেশি থাকে, মানে রোগ ব্যাধি শুরু হয়। তো ঠিক সেই সময়টাতেই যারা আসলে গণমানুষের নেতা, মানুষের পালস বুঝে, মানুষের জন্য রাজনীতি করে, তাদের চিন্তা চেতনা থাকে যে মানুষকে কিভাবে উপকৃত করা যায়। সেই লক্ষ্যে রেজাউল করিম ভাই এই কর্মসূচি শুধু আমাদের ওয়ার্ডে না, ওনার নির্বাচনী এরিয়ার প্রত্যেকটা ওয়ার্ডে করার চেষ্টা করতেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ওয়ার্ডে আজকে এই কার্যক্রম শুরু হয়েছে। তো আপনারা যারা এসেছেন, আপনারা ডাক্তার, আমাদের এমবিবিএস ডাক্তার আছেন, বিশেষজ্ঞ ডাক্তার আছেন, আপনারা ডাক্তারের নিকট একদম খোলাখুলি আপনাদের সমস্যার কথা বলবেন। প্রাথমিক চিকিৎসা শেষে ইনশাল্লাহ প্রাথমিকভাবে কিছু মেডিসিন আপনাদেরকে প্রদান করা হবে। তো আমরা আশা করব যে আপনারা আপনাদের সমস্যাগুলো বলেন এবং এগুলি সমাধান হোক। পাশাপাশি যেহেতু ভোট চলে আসছে, আপনারা ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার দিকে খেয়াল রাখবেন। আমরা সরাসরি, ওই যে মুরাদ ভাই বলে গেছেন যে আপনাদের বিবেক যাকে ভালো বলে আপনারা তাকে ভোট দেন। আমরা আপনাদেরকে কোনো ক্ষেত্রে বাধ্য করবো না যে দাঁড়িপাল্লায় ভোট দেন, দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। প্রত্যেক মানুষের বিবেক আছে, ভালো মন্দ বিচার করার ক্ষমতা আছে। আপনাদের কাছে যদি মনে হয় ডক্টর রেজাউল করিম ভাই এই আসনে এমপি ইলেক্টেড হইলে আপনাদের জন্য কিছু করতে পারবে, রাষ্ট্রীয় যে দান অনুদানগুলো আসে এগুলি সঠিক ব্যবহার করতে পারবে, অতীতের মতো দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, এরকম যদি আপনাদের কাছে মনে হয়, তাহলে হচ্ছে ডক্টর রেজাউল করিম ভাইকে আপনারা দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আজকের এই অনুষ্ঠানের সার্বিক মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।